হ্যালো গাইস, আমি অর্ণব। আজকে তোমার সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো 5 কিলের সাথে একটি অসাধারণ ভুইয়া। আমাদের এখানে চ্যালেঞ্জ হচ্ছে 5টা কিল করতে হবে, আবার ভুইয়া করতে হবে। না ভুইয়া করতে পারলে 5 কিল করে লাভ নেই, আর 5 কিল না করে ভুইয়া করেও লাভ নেই। দিচ্ছি। চান্দু ভালো ড্যামেজ দিছে, মেডি লাগবো আমার, মেডিকিটটা করে নেই। চান্দুর এখন গ্লোয়াল চান্দুর এখন গ্লোয়াল না লাগায় রাখছে। না চান্দু না, একটা চান্দুকে আমরা আমাদের ফিনিশ মাত্র আমাদের একটা কিল হয়েছে, আমাদের অলরেডি একটা কিল হয়েছে, কিন্তু এখন আমাদের আরো 4টা কিল করতে হবে এবং এই কিলের সাথে আমাদের ভুইয়া করতে হবে। তোমরা লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ চান্দু, আল্লাহ আল্লাহ, আরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আরে হাকির ভাই, হাকির ভাই, হাকির ভাই, সাবধানে ভাই, সাবধানে, আল্লাহ সাবধানে ভাই, নাম লাগবে। আচ্ছা ভাই দাও, মারবা বন্ধু। হ্যাঁ MP40, M10 যাতা, M10 যাতা। আরে হাকির ভাই কিল চুরি আছে, হাকির ভাই নকডাউন, সমস্যা নেই। ও আমার জনি দাদা মারছে রে, জনি সিং। আচ্ছা রিয়াব দেও। আচ্ছা হাকির ভাই দেহ আমার দেহ রিয়াব দিবার পাওনি, আমার রিয়াব দিতে পারোনি দেহ ভাই না। মানে জনি দাদা আমাদেরকে রিয়াব করে দিচ্ছে, আমার রিয়াব পেয়ে গেছি। আমি নামবো আমি ঠিক নামবো আমার লুটের উপরে, কারণ যদি আমার লুটটা পাওয়া যায়, আমার লেভেল 3-এর সব, লেভেল 3-এর স্কার, লেভেল 3-এর M60 যদি পাই তাহলে ঝাকাস হবে, মানে অস্থির হয়ে যাবে আমাদের খেলাটা। চান্দু আমারই সমস্যা নেই, সব পাই গেছি, সমস্যা নাই। আমাদের ওই একটা কিল রয়েছে এই পর্যন্ত। এই একটা ভালো ফাইট হয়েছে, দিয়ে থার্ড পার্টি করা যায় নাকি? না, এনে থার্ড পার্টি করা গেছে না। আচ্ছা টোকেনটা খাওয়া যায়, টোকেনটা খায়নি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, চান্দু মারে কে, চান্দু মারে করতে না। আচ্ছা কিনে বয়ে গেছে। হ্যাঁ হেডশটটা ঠিক আছে। লেভেল 3 M16 না।
Double kill.
হ্যাঁ, Headshot পাইছে। এনিমি এনিমি, আচ্ছা এটা ধরা নেই, দূর দূর এনিমি দেখা না, বুম না, বুম না, বুম না। আচ্ছা আচ্ছা, কি সুন্দর দিয়ে গেলাম, মাত্র 20 ড্যামেজ দেয়া টিম হোয়াইট বম। আচ্ছা সমস্যা নেই। আল্লাহ চান্দি, আল্লাহ করতেন। আচ্ছা এই নে আমরা এখন রিভাইভ পাবো। আচ্ছা এই নে আমরা এখন রিভাইভ পেয়ে গেছি। আরে চান্দু এর নেট নাই নাকি এটা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, SBDY সমস্যা নাই। এটা টোকা সুবহানাল্লাহ, লাস্টের খেয়া পড়ছে।
Quadra kill.
এই চান্দু এতটা লুট করতে পারছে না। আমার এসবিডিতে বেশি এমন নাই, এমন লাগবে। হ্যাঁ আমার এমন শেষ হয়ে গেছে। ওরা নক করছে, বাট সমস্যা নেই। আরে চান্দু, এরা আমি মারমু। না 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 মুন্না না, ইঞ্জেকশন নিতেছে। হ্যাঁ চান্দু, তোরে আর জীবিত বাদ দেম না। বন্ধুরা অলরেডি 4টা কিল হয়ে গেছে, আমাদের আরেকটা কিল প্লাস ভুইয়া লাগবে। তোমরা কমেন্টে বলো আমরা ভুইয়া কি নিতে পারবো কি নিতে পারবো না। এনে পোর্টালটা আমি শুধুই হুদাই মারছি, কোনো দরকার আছে না। এনে মনে একটা নিয়ে আসে আছে। এনে জমি দাদা গেছে ফাইট নিতে, জমি দাদা হার্ড আর নকডাউন করছে, আমাদের ফিনিশতে সমস্যা নেই। জুনে কত এর কাটে দেখ।
হয় নাকি? এনে একটু মেডি করা দরকার, কারণ লাইফটা সম্পূর্ণ দেখা যাচ্ছে জীবনটা আমার। এনে এক চান্দ দেওয়া আছে, এই যে আমাদের 5টা কিল বাইরে গেছে। সেটা আছে আমাদের ভুইয়া।
Dominating.
সেটা আমাদের অপেক্ষা ভুইয়ার। ওই যে চান্দু উপর দিয়ে মারে। ভাই তোমরা যারা লাইক করে না লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো। হ্যাঁ, এই যে আমাদের ভুইয়া হয়ে গেছে, এই যে ভুইয়া চান্দু, তোমরা লাইক করে দাও, কমেন্ট করে দাও। আসসালামু আলাইকুম।